হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি সেই তালের বিচি খাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন সেই টয়লেটের যে স্ল্যাব, সেখান থেকে, এটা অবশ্যই নতুন টয়লেটের স্ল্যাব, সেখান থেকে আমি তালের বিচি সংগ্রহ করলাম। এটা অনেক শক্ত, আমি এখন কাটতেছি এবং এর ভেতরটা আপনারা দেখেন। কাটার পরে ভেতরের অংশটা সাধারণত সাদা হয়ে থাকে এবং অনেক সুস্বাদু এবং মিষ্টি হয়ে থাকে। যারা আপনারা গ্রামে থাকেন তারা এই খাবারটার সাথে পরিচিত।
ধারের কাছে
এটাকে অনেক জায়গাতে তালের ফোঁপড় বলে, কোনো জায়গাতে তালের সাস বলে, অনেক এলাকায় বাংলাদেশে অনেকভাবে এটাকে ডাকে। স্বাদ সত্যি অতুলনীয়।
এর নাম কি তোমাদের এলাকায় এটাকে কি বলে রবিউল?
ফোড়া।
না না না, ঠিক আছে, কাটো আর একটা। নাম কি?
জোরে তালের আটি, এই আটিটা অনেকদিন ফেলে রাখা হয়।
ফোড়া।
হ্যাঁ, অনেক এলাকায় এটাকে বলে তালের ফোপর,
ফোড়া।
ওরা অনেক অনেক এলাকায় বলে তালের সাস।
ফোড়া, তোমাদের এলাকায় ফোড়া বলে।